হ্যালো গাইস, তো আজকে আমরা যাব পৈলান মন্দির, মানে স্বামীনারায়ণ মন্দিরে।
আর আমরা মানে আমরা দশজন যাচ্ছিলাম, আমি, আমার বয়ফ্রেন্ড, দিদিরা, জামাইবাবুরা, দাদা, বৌদি মিলে, ছেলেমেয়েরাও ছিল।
আর তাদের
আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ডের একটু আসতে দেরি হচ্ছিল, আর দিদি জামাইবাবুরা আগে চলে গেছে, আরও চলে এসছে। তো আমরা যাচ্ছি, আর আমাদের আগে সবাই পৌঁছে গেছিলো, কারণ আমাদের আরও একটু দেরি হয়েছে। আমি আমার মামার বাড়িতে হেলমেট নিতে ঢুকেছিলাম। আর আমাদের বাড়ির দিক থেকে দুদিক দিয়ে যাওয়া যায়, আমতলা আর পৈলান দিয়ে। তো আমরা আমতলা দিয়ে যাইনি, পৈলান দিয়েই যাচ্ছিলাম। আর ও এখানে গাড়ি পার্ক করে নিচ্ছিল। গাড়ি পার্ক করার জায়গায় ঢোকার সময় কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়। আর আমরা এই সাইড দিয়ে যাচ্ছি কারণ গাড়ি পার্ক করার জায়গাটা মন্দিরের পাশের দিকে। আর দেখো এখানে দুটো জায়গা আছে, একটা বড় মাঠ আছে আর একটা জায়গায় পার্ক আছে। আর এই মাঠটায় আমরা আগেরবারে এসে ঢুকেছিলাম, কিন্তু পার্কটায় ঢোকা হয়নি, আর এবারেও ঢোকা হবে না। এবার মন্দিরের দিকে আমরা যাচ্ছি, আর দিদিরা তো আগেই এসে পৌঁছে গেছিলো। আর এখানে দুটো ছবি তুলে নিয়েছিলাম, নিয়ে এবার ওদের খুঁজতে গেছিলাম। আর দেখো মন্দিরের আশেপাশের ভিউটা তোমাদের দেখাচ্ছি, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর আজকে বিশ্বকর্মা পূজা ছিল, তাই একটু ভিড়ও হয়েছে। আর দেখো মন্দিরের ভিতরে, মানে এই গার্ডেনটার ভিতরে যে ছোট ছোট মন্দিরগুলো আছে, এগুলো কিন্তু আমার দেখতে খুব সুন্দর লাগে। আর যেন মনে হয় নিচে নেমে গিয়ে ওগুলোকে আরও ভালো করে দেখে আসি, কিন্তু ওখানে নামতে দেবে না। আর ওই ব্যারিকেডের ভিতরে ফোন বের করতে দেয় না, তাই তোমাদের মন্দিরের ভিতরের ভিউটাও দেখাতে পারলাম না, আর আমরা কী করেছি সেটাও দেখাতে পারলাম না। আমরা মন্দিরের ভিতরে যাব, আর এখানে জুতো খুলে রাখারও জায়গা আছে, জুতো খুলে রেখে দিয়ে যাব। আর আমাদের বাকিরা সবাই মন্দিরের উপরে গিয়ে বসেছিল, আর আমরাও গিয়ে অনেকটা সময় বসেছিলাম। আর ওখানে গিয়ে পুজো দিয়ে এসেছি। এই হলো পুজোর প্রসাদ। আর পঞ্চাশ টাকার করে দুজনারই পুজো দেওয়া যায়। এর মধ্যে দুটো ডোর দেওয়া ছিল, ও একটা আমাকে বেঁধে দিয়েছে আর আমি ওকে একটা বেঁধে দিয়েছি। আর এবার আমরা ওখান থেকে জুতো নিয়ে জুতোগুলো পরে বাইরের দিকে যাব। আর নাইটের যে ভিউটা কি সুন্দর লাগছে শুধু দেখো, আর তোমাদের সাথে শেয়ার করছি, আমারও খুব ভালো লাগছিল দেখতে। আর লাইটগুলো জ্বলছিল বলে চারিদিক জল জল করছিল। তো পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। আর ওখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে কটা ফটোশ্যুটও করে নিয়েছিলাম, সেগুলোও তোমাদের দেখাবো। আর এই গ্রুপের ছবিটার মধ্যে আমার বয়ফ্রেন্ড আর একটা জামাইবাবু ছিল না, নাহলে সবাই ছিল। এবার আমরা মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা এবার বাড়ি যাব। আর এখান থেকে আমরা কিছু কিনে খাইনি, খাওয়ার ব্যবস্থা ছিল অনেক, ক্যান্টিনও আছে বা অনেক রকমের খাবারও পাওয়া যায়, কিন্তু আমরা কিছু কিনিনি, তো আমরা বাইরে থেকে কিনে নেব। তো আমরা এবার রাস্তায় বের হয়ে গেছি গাড়ি নিয়ে, এবার বাড়ির দিকে যাব। দেখো ওই যে দূরের লাইটিংগুলো জ্বলছে, এগুলো কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। আর এখানে নাকি একটা মেলা হচ্ছিল, তো কী মেলা আমি জানি না, ঢাকও বাজছিল। আর ডেকোরেশনটাও দেখো খুব সুন্দর করেছে, চারিদিকে লাইটিং দেয়া, চারিদিক যেন জ্বলজ্বল করছে। আমরা নেপালগঞ্জের হাটে চলে এসেছি, এসে আমরা ফুচকা খেয়েছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি আমার বয়ফ্রেন্ড আইসক্রিম কিনে দিয়ে দাঁড় করিয়ে রেখে গাড়ি আনতে চলে গেছে। বাকিরা সবাই একটু দূরের দিকে ছিল, ওরা কিছু কেনাকাটা করছিল, আর আমরা বেরিয়ে গেছি কারণ আমি আমার মামার বাড়িতে যাব হেলমেটটা দিয়ে আসতে, একটু দেরি হবে, তাই আমরা আগে চলে এসেছি।
আর মামার বাড়িতে এসে একটু দেরি হয়ে গেছিলো, কেননা আজকে রান্না পুজোর দিন ছিল আর মামি জোর করে খেতে বসিয়ে দিয়েছিল দুজনকে, তাই একটু দেরি হলো। এবার আমরা আমার বাড়ির রাস্তায় ঢুকে গেছি আর আমাকে ছেড়ে দিয়ে ও চলে যাবে। আর ফাইনালি ঘোরাঘুরি শেষ করে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এসে দেখো আমি এই প্রসাদের প্যাকেটটা খুলছি, দেখা যাক এতে কী প্রসাদ আছে। আর দেখো এরকম ধরনের দুটো প্রসাদ ছিল, একটা আমার আর একটা ওর। আর দেখো এই যে জলের বোতলটা ছিল, এটা কিন্তু কোনো ব্যবহারের জন্য নয়, এটা এমনি পুজোতেই দিয়েছে।
তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আমরা বাড়ি চলে এসেছি, মানে আমি আমার বাড়ি আর উনি ওনার বাড়ি। তো আমাকে এক্ষুনি ছেড়ে দিয়ে গেছে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।